কি রে ভাই,
মার্কেট থেকে 6000 টাকা ডিসকাউন্ট ভাই, এই প্রাইসে বাংলাদেশের কেউ দিতে পারবে না।
ওরে ভাই, এটা তো 13-এর প্রাইসে চলে আসে। 65, 65, 14 Pro Max 65,000 টাকায়।
iPhone 14 Pro Max 65,000 টাকা। আমি iPhone XS 256 GB black colour, এটা প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা।
XS
40,000 টাকা পাবেন 128 জিবি,
13 40,000 টাকায়।
128 GB market challenge price. এই প্রাইসে কেউ দিতে পারবে না। এখন আমরা কি কেবল দিই?
যাই হোক, আপনি একটা কেবল দিয়ে দিবেন, সমস্যা কি, যেটার সাথে যেটা।
কেবল জান, কেবল দিয়ে দেবো ইনশাল্লাহ। পলিটা লাগালে ভাই একটা প্লাস পয়েন্ট,
এই যে পলির উপরে, এই পলি যখন খোলাবে তখন নতুনের মতো হয়ে যাবে ফোন।
নতুনের মতো।
তখন একটা
আমি পলিটা মাত্র 42,500 টাকা।
42,000 79, 79 থাকার কথা।
79, 78, 75 থাকার কথা, 90 খুঁজেন তাহলে তো দোকানদার বুস্ট করে দিতে হয়।
এটা যদি আপনি এসে 90 খুঁজেন তাহলে তো দোকানদাররা বুস্ট করেই সেল করবে, তাই না? আসসালামু আলাইকুম শ্রাবণ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক অনেক ভালো আছে। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমিও ভালো ভাই। অনেক দিন পরে কিন্তু আসছি।
অনেকদিন পরে অ্যান্ড অনেকগুলা প্রোডাক্ট নিয়ে ঈদের, অবশ্যই আপনার জন্য কালেকশন, আপনার হচ্ছে যারা সাবস্ক্রাইবার আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের জন্য মূলত এতগুলা কালেকশন, Huge collection.
আর আমার জন্য কি এরকম কালেকশন নাকি? হিউজ হিউজ কালেকশন রে ভাই। 12 Pro, 14, 13 Pro, 12 Pro, মানে হিউজ 13-এর কালেকশন দেখেন ভাই, একদম কলিজা ঠান্ডা করা কালেকশন আজকে।
12 Pro এখান থেকে শুরু করে এ পর্যন্ত, 13 Pro এ পর্যন্ত অনেকগুলা কালেকশন আছে।
আর 16 Pro Max আমরা দেখতে পাচ্ছি।
16 Pro Max 26 update সহ আছে। অ্যান্ড প্রথম দুইজনের জন্য থাকতেছে ইয়ারবাডস প্রো প্রথম সেকেন্ড জেনারেশন একদম গিফটে।
আচ্ছা ভাই, শুধু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস, আমাদের সব হচ্ছে দুইটা, এটা হচ্ছে প্রথম আউটলেট অ্যান্ড হচ্ছে আরেকটা আউটলেট আমাদের হচ্ছে ডি ব্লকে, এটা হচ্ছে ব্লক সি। আমাদের আউটলেট দুইটার মধ্যে আপনার হচ্ছে Jamuna Future Park level 4 block C Nokia শোরুমের পাশে একটা, আর একটা হচ্ছে আমাদের বি ব্লকে, ওইটা হচ্ছে আপনার 4 নাম্বার লিফটের সাথে, ওখানে গেলে আমাদের আরেকটা শপ পাবেন। অ্যান্ড ব্লক সিতে আসলে আরেকটা আউটলেট, দুইটা ব্রাঞ্চ আমাদের
মূলত দুইটা ব্রাঞ্চ এখানে যমুনাতেই। ওকে, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
নিতে পারবেন, যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি নিতে পারবেন।
আজকে প্রাইস কেমন দিতে পারবেন?
আমাদের প্রাইস থাকবে মার্কেট থেকে মিনিমাম 2 থেকে 3 হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে। এমন কিছু কিছু প্রোডাক্ট থাকবে অ্যারাউন্ড আপনার 5,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
আচ্ছা,
অ্যান্ড প্রত্যেকটা মডেল থেকে প্রথম দুইটা তিনটা প্রোডাক্ট, যেগুলো আমাদের কিছু কিছু প্রোডাক্ট থাকে এক্সচেঞ্জ করে রাখা, কিছু কিছু প্রোডাক্ট থাকে আমাদের কাস্টমার থেকে কমে কেনা, ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে থাকবে।
তো আজকে শুরুতে কোনটা দেবো বলেন?
শুরুতে হচ্ছে iPhone XS, iPhone XS 256 GB black colour, এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, অনলি 20,000 টাকা এক্সএস।
XS মাত্র 20,000 টাকা। এক্সেস বলেন কি, 256 জিবি।
এটা হচ্ছে 256 জিবি, কোনো রকম কোনো প্রবলেম নাই, যার শুধু কাস্টমার থেকে এক্সচেঞ্জ করে রাখা, কমে কেনা এই কারণে কমে দিতে পারতেছি এক্সচেঞ্জের প্রোডাক্ট।
আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি। ভাই রে ভাই, 20,000 টাকা 256 জিবি এক্সেস।
256 জিবি আইফোন এক্সএস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আইফোন 11,
জাস্ট প্রাইসগুলো দেখবেন, ওনাদের প্রাইসগুলো খেয়াল করবেন আপনারা।
আইফোন 11 আমাদের কাছে ভাই প্রাইসগুলো থাকবে মার্কেট থেকে ধামাকা প্রাইস, যেহেতু আমাদের হচ্ছে
আমরা কিন্তু একদিন ভিডিও দিতে পারি না আসলে প্রোডাক্টের কারণে, টেকব্রো থেকে ভিডিও আসে না এই কারণে।
প্রোডাক্টের কারণে, আর প্রোডাক্ট এখনো অ্যাভেলেবল হয়ে গেছে, এখন প্রাইসও পাবেন ধামাকা। অ্যান্ড টেকব্রো কিন্তু আইফোনের জন্য সবাই জানেন সেরা, কারণ আমরা যে প্রাইসটা আপনাদেরকে প্রোভাইড করি এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না, because আমরা নিজেরা প্রোডাক্ট করি, এই নিজেরা ইনপুট করি, যার এই কারণে আপনারা এই প্রাইসে কেউ দিতে পারবে না।
ইম্পোর্ট করেন তো কত কালার সবগুলো দেখতে পাচ্ছি, কত?
সবগুলা কালার আছে, এইটা তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, 64 জিবি, 128 জিবি আর হচ্ছে 256 জিবি। তার মাঝখানে 64 জিবি প্রাইস থাকবে অনলি 27,000 টাকা, মাত্র 27,000 টাকা 64 জিবি।
27,000 টাকা। আর
আর 128 জিবি পাবেন মাত্র 30,500 টাকা, আর 256 জিবি পাবেন মাত্র 31,500 টাকা।
ওরে বাপরে,
প্রোডাক্টগুলো গিফট থাকবে সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম গিফট আছে, প্রথম আসতে পারবে।
গিফট টিফট দিবেন না?
অ্যান্ড প্রথম আসলে কিন্তু ভাই লাভ আছে, প্রথম দুইজনের জন্য প্রথম আসলে কিন্তু লাভ আছে।
প্রথম কয়জন? আরে ভাই, আরেকটু বাড়ান,
অ্যারাউন্ড প্রত্যেকটা ডিভাইসে ডিসকাউন্ট থাকতেছে, চার্জারে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে এরপরে, সমস্যা নেই।
চার্জার কি অথেন্টিক পাবে?
চার্জার একদম যে অরিজিনাল চার্জারটা আছে,
আপনার আমি বলি 11 পর্যন্ত আপনারা 5 ওয়াটটা ইউজ করার চেষ্টা করবেন, আর 12 প্রোর পর 11 প্রোর পর থেকে হচ্ছে আপনারা 20 ওয়াটটা নেবেন, তখন কিন্তু আপনার 5 ওয়াটটা ইউজ করলে কিন্তু ব্যাটারি কমে যাবে।
ফাইবারটা ইউজ করার চান্সেস থাকবে, 20 ওয়াটটা নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের কাছে যে ব্যাটারি হেলথ কমে যায় আইফোন 11-এর, আর হচ্ছে আপনার ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত। আর প্রত্যেকটা ডিভাইসে থাকবে একদম 100% ফ্রেশ কন্ডিশন, কোনো রকম আনফ্রেশ থাকবে না। প্রথম আসলে আপনাদের কি হয়, ভালো ব্যাটারি হেলথের ডিভাইসটা অ্যান্ড ভালো ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা নিতে পারবেন, সাথে সাথে আসতে পারবেন।
দ্রুত এসে পড়বেন ভিডিও ছাড়ার সাথে সাথে। আচ্ছা, বুকিং দিতে পারবে, মানে বুকিং দিয়ে আসতে পারবে
আইফোন 11 প্রো, হ্যাঁ আপনি চাইলে বুকিং করে রাখতে পারেন। আমাদের 2040 টাকা দিয়ে যদি বুকিং করে রাখেন তাহলে আপনি 2-1 দিন পরে এসে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন, দেখে শুনে ওই প্রোডাক্টটাই পাবে।
ওই প্রোডাক্টটাই পাবে।
আইফোন 11 প্রো 64 জিবি, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা আইফোন 11 প্রো 64 জিবি এই ডিভাইসটা
11 প্রো 29,000 টাকা। আর Tech Bro থেকে আপনাদের যে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবে ইনশাল্লাহ, আমি আশা করি ওই সার্ভিসেও যদি আপনার কোনো সমস্যা হয় চেঞ্জ করে দিবে।
ওই চেঞ্জ করে দিতে পারবেন।
এবং আমরা ভিডিওতে একবার দেখাইছি চেঞ্জ করে দিচ্ছেন যে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আবার দেখেন একটা আমরা মাসে যদি অ্যারাউন্ড
মানে মেন কথা সাব্বির যেখানে ব্লক করবে সেই সবটাই হচ্ছে একদম 100 100 দিতে হবে।
অন্যরকম থাকবে, 100 100 সব কিছু একুরেট থাকতে হবে, একুরেট থাকতে হবে।
রিপোর্ট পাইলে একদম অ্যাকশন, ঠিক আছে, রিপোর্ট পাইলে অ্যাকশন ইনশাআল্লাহ।
অ্যাকশন।
ওকে, তারপর
আইফোন 11 প্রো 64 জিবির রেগুলার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 31,500 টাকা, আর 256 জিবি থাকবে মাত্র 35,500 টাকা।
31,500 টাকা, 35,500 টাকা,
একদম 100% ফ্রেশ থাকবে, ব্যাটারি হেলথ থাকবে অ্যারাউন্ড 80 থেকে 90 পর্যন্ত।
35 5, 31 5, কত বলেন? 64,
64 থাকবে 31,500 টাকা,
31,500 টাকা নেমে গেছে এখন, চিন্তা করেন জাস্ট।
31,500 টাকা দিচ্ছি। অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্টে আপনার, হ্যাঁ বক্স এখন অনেক অনেক আগে।
একসময় 60,000 টাকা দিয়ে এই ফোন নিয়েছি আমি বক্স, চিন্তা করেন পানির দামে চিরার দামে হীরা চলে আসে একদম। তারপর 12 12 12 12,
আইফোন 12, আইফোন 12-এর 128 জিবি অ্যান্ড হচ্ছে 256 জিবি দুইটাই আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আর কালারগুলো গ্রিন কালার, হোয়াইট কালার, দুইটা কালার। ওই ব্রাঞ্চে আমাদের কিছু প্রোডাক্ট আছে, এই ব্রাঞ্চেও দুই ব্রাঞ্চে মিলিয়ে রাখতে হয়। এখন ইউএসএ ভেরিয়েন্ট থাকবে 64 জিবি থাকবে মাত্র 32,000 টাকা।
83 ব্যাটারি হেলথ,
83 আছে, 88 আছে, 87 আছে, যেই ব্যাটারি হেলথ আপনি 80 থেকে 90 পর্যন্ত যার যেরকম লাগবে ওইরকম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
একদম একদম।
তারপর হচ্ছে ভাই iPhone 12 pro, iPhone 12 pro দেখেন এখান থেকে শুরু করি 75, 79, 82।
12 pro collection দেখেন ভাই, 73, 75, 78, এটা কি 79, চিন্তা করছেন ব্যাটারি কোথায়?
আমাদের কাছে ব্যাটারি হেলথ আপনার যেটা থাকবে আপনার 90, আপনার 75 থেকে 90 পর্যন্ত থাকবে, যার যেরকম লাগবে ওইরকম আপনি নিজে বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
হুম হুম না, এই 73, 75 এগুলো তো ভাই স্বাভাবিক থাকতেই পারে, যেহেতু অনেক আগের ফোন, তাই না?
একদম একদম থাকতেই পারে, অনেক আগের ফোন, কিছু আছে একটু বেশি থাকে, কিছু আছে একটু কম থাকে,
একটু 90-র উপরে গেলেই তো একটু মানে একটু ভয় থাকে যে কি হয় না হয়।
আপনার ভয় থাকে, কমে যাওয়ার একটা ভয় থাকে। সো আইফোন 12 প্রো 128 জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 42,500 টাকা, অনলি 42,500 টাকা।
হ্যাঁ, 42,500 টাকায় 12 প্রো, ভাই ভাই।
12 প্রো 128 জিবি, সবগুলো থাকবে ইউএসএ ভেরিয়েন্ট, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কালার আপনারা বাছাই করে নিতে পারবেন। যেহেতু এখানে অনেকগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল, ডয়ের আমাদের আরও অ্যাভেলেবেল আছে, 10টা 20টা দেখে 1-2 ঘন্টা সময় নিয়ে দেখে চেক করে নিতে পারবেন, একদম চেক করে নিতে পারবেন।
সেটাই,
অ্যান্ড 256 জিবি থাকবে মাত্র 44,500 টাকা,
256 জিবি 44,000 টাকায়, চিন্তা করেন 40,000, 40-ই করে
44,500 টাকা, একদম 100% ফ্রেশ।
ভাই যান 44 করে দিলাম আজকে। আর প্রাইস থাকবে ভাই ধামাকা প্রাইস, যাচাই বাছাই করে নিতে পারবেন,
একদম শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে একদম আপনারা 2-3 ঘন্টা পারেন চেক করে নেবেন, কোনো সমস্যা নাই।
চেক করে নেবেন ভাই, এখান থেকে চেক করে নেবেন। রিপ্লেসমেন্ট আছে, 7 দিনের রিপ্লেসমেন্ট, উড়া দুরা ইউজ করবেন, যদি কোনো প্রবলেম হয় একদম চেঞ্জ পাবেন।
আচ্ছা, তারপর 12 প্রো ম্যাক্স আছে?
iPhone 12 Pro Max, iPhone 12 Pro Max 128 GB, 256 GB দুইটা অ্যাভেলেবেল আছে, ব্লু কালার হচ্ছে আর হোয়াইট কালার।
আচ্ছা, ম্যাক্স আছে
এর মধ্যে হচ্ছে 128 জিবি যেটা আছে, এটা এগুলোর প্রাইস পাবেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম 100% ফ্রেশ, এগুলোর প্রাইস পাবেন মাত্র 54,000 টাকা, 128 জিবি iPhone 12 Pro Max।
54। আচ্ছা, কি বুস্টিং টুস্টিং এর কোনো গ্যারান্টি ট্যারান্টি দিবেন?
সবগুলা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই, প্রত্যেকটা ডিভাইসে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। যদি 20 দিনের ভিতরে বা এক মাসের ভিতরে আপনার ব্যাটারি হেলথ 2 3 4 5% ড্রপ করে ফেলছে, তাহলে একদম চেঞ্জ করে জয় কমবে, তাহলে একদম ডিরেক্টলি চেঞ্জ পাবেন, বসাবেন।
হ্যাঁ, ওই বুস্ট থাকলে 4-5 পার্সেন্ট ওই 10 দিনে কমে যাবে যখন আপনার চার্জে বসাইবেন।
আর 256 জিবি অবশ্যই চেঞ্জ করে দেবো, প্রোডাক্ট যদি বুস্টিং
অস্বাভাবিক কমলে চেঞ্জ করে দিবেন না? যদি ফোন দেয় যে ভাই এই ফোনটা তো বুস্ট করা, চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দেবেন।
প্রমাণ করতে পারলে ডিরেক্টলি চেঞ্জ করে দেবো।
কারণ বুস্টিং, আমি বলি বুস্টিং যে ফোনটা এইটা থাকবেই স্বাভাবিক।
এটা কিছু কিছু দোকানদার অনেক অনেক জায়গায় থাকে অ্যাভেলেবেল,
এইটা এখন ভাই অ্যাভেলেবেল। এটা আপনার যমুনা বলেন, বসুন্ধরা বলেন, সব জায়গায় বুস্টিং ফোন আছে ভাই।
সব জায়গায় বুস্টিং, আপনাকে দেখে শুনে হ্যাঁ
সবাই একটু চাই আমি লাভে সেল করি। আসলে আমাদের মতো কাস্টমারদের কারণে কিন্তু আসলে বুস্টিং করে দোকানদাররা।
বুস্টিং করা হয়।
আমরা এখন আইসা যদি বলি যে ভাই আইফোন এক্সেস আমার ব্যাটারি হেলথ লাগবে 90-এর উপরে, তাহলে এটা সম্ভব?
আইফোন এক্সেসের কথাই বলি, 90, যেমন এটার ব্যাটারি হেলথ আছে, এটার ব্যাটারি হেলথ এখন বর্তমানে থাকার কথা এরকম 79, 78, 75 থাকার কথা, 90 খুঁজেন তাহলে তো দোকানদার বুস্ট করে দিতে হয়।
সার্ভিস 79, 79 থাকার কথা। এটা যদি আপনি আইসা 90 খুঁজেন তাহলে তো দোকানদাররা বুস্ট করেই সেল করবে, তাই না?
হ্যাঁ অবশ্যই
তো এই বুঝে শুনে আপনি নেবেন যে 12 প্রো ম্যাক্স এটা অবশ্যই 82 থেকে 85 থাকতে পারে, কিন্তু এর উপরে তো থাকবে না।
85 এরকম আশেপাশে থাকে, থাকে না। যদি আপডেট অফ করে ইউজ করা হয় তাহলে হয়তো একটু বেশি থাকতে পারে, বা একটু সফটলি ইউজ করলে, তাছাড়া এর বেশি থাকা পসিবল হয় না।
তো কত?
12 প্রো ম্যাক্স 256 জিবি অনলি 57,000 টাকা পাবেন, 57,000 টাকা, একদম 100% ফ্রেশ ভাই।
57,000 টাকা। 57, আর কমে না?
এই প্রাইসে আপনারা যমুনাতে মনে হয় না কোনো জায়গায় পাবেন কারো এক্সচেঞ্জ করা ডিভাইস ছাড়া।
আচ্ছা, তারপর 13 খেলা হবে আজকে, নেন
আইফোন 13, আইফোনের 13-এর যেই প্রাইস দিব ভাই, মার্কেটে এই প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না।
নেন
আইফোন 13 থাকবে 128 জিবি মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা পাবেন 128 জিবি, 128 জিবি একদম।
ভাই রে ভাই, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে, ভয় লাগে। 13 40,000 টাকায় একদম জেনুইন থাকবে সব।
আপনার যেগুলো 80-র নিচে ব্যাটারি হেলথ আছে ওইগুলো পাবেন মাত্র 40,000 টাকা, একদম 100% ফ্রেশ।
ভাই রে ভাই, একদম
অ্যান্ড প্রত্যেকটা যারা হচ্ছে বাজেট 40,000 টাকার আশেপাশে, একদম 100%।
কেজিতে কেজিতে নিতে পারবেন আইসা, ঠিক আছে?
প্রত্যেকটা কিন্তু আবার ইউএসএ ভেরিয়েন্ট, সবাই ইউএসএ ভেরিয়েন্ট চায়, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট কেজি দিয়ে নিতে পারবেন ভাই।
আচ্ছা, ইউএসএ ভেরিয়েন্ট সবগুলাই, ঠিক আছে? আইসা একদম কেজিতে নিতে পারবেন,
আর 128 জিবি যেগুলো 90-র আশেপাশে ব্যাটারি হেলথ আছে ওইগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 43,000 টাকা।
কালেকশন অভাব নাই। আর এখন কিন্তু মার্কেটে রিফারবিশ অনেক বেশি ভাই, চেক করে নেবেন আপনারা।
অনেক বেশি ঢুকে গেছে, অনেক বেশি, চেক টেক করে
আমি একটু দেখাই দিই বেশদেরকে, এই যেখানে আপনারা রিফারবিশ এই যে এম সিরিজের ফোন দেখছেন, এম সিরিজের ফোন এল ইউএসএ, মানে একদম জেনুইন যে প্রোডাক্টটা, ঠিক আছে?
জেনুইন থাকবে একদম। তারপর হচ্ছে ভাই iPhone 13 Pro, iPhone 13 Pro দেখেন প্রত্যেকটা ডিভাইস হিউজ পরিমাণ কালেকশন, শুধু কালেকশন না ভাই, এত কালেকশন যমুনাতে, প্রত্যেকটা কালার দেখেন।
তারপর 13 Pro অনেক আছে তো, কালেকশন আছে তো। ওরে বাপরে, না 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 না, ছাড়বেন কত সেটা বলেন।
মাত্র 55,500 টাকা 128 জিবি, মাত্র 55,000 টাকায় 128 জিবি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ,
এই প্রাইসে কেউ দিতে পারবে না, এই প্রাইসে কেউ আপনাকে দিবেও না।
আরেকটু কমবে, 55, 54, 54 5 যান, 54 5,
আইফোন 13 প্রো ভাই, এই প্রাইসে আপনাকে 13 প্রো 54,500 টাকায় আপনি সচরাচর এখন বর্তমানে যেহেতু ভাই 55,000 টাকা দেন লাস্ট, 55,000 টাকা পাবেন আইফোন 13 প্রো 128 জিবি, যেটা কিনা আমাদের বর্তমান সেলিংয়ে 57,000 টাকা।
54 5, 54 5 লাস্ট। তাহলে আমি বলি, তাহলে 55ই থাক, আপনি একটা ইয়ারবাডস দিয়ে দিবেন।
ইয়ারবাডস তো আমাদের এমনি তো প্রথম তিন দুজনের জন্য থাকে।
না না না, এই 13 প্রো কিনলেই পাবে
আচ্ছা, 13 প্রোতে মাত্র আপনার 55,000 টাকায়, সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম গিফট, একদম প্রত্যেকটা 13 প্রোতে পাবেন।
ফ্রি। আচ্ছা, আর এই যে 20 ওয়াটের চার্জারে কি করতে হবে যদি আসে?
আর 20 ওয়াটের চার্জার আমাদের যেটা হচ্ছে সেলিং প্রাইস আমাদের এইগুলা হচ্ছে আপনার একদম অরিজিনাল।
একদম অরিজিনাল এটা
এটা আপনি আইপ্যাড দিয়ে, এটা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
কীভাবে গ্যারান্টি দিবেন কিভাবে? আচ্ছা, ম্যাকবুকে দিয়ে চেক দিয়ে নিতে পারবে।
আমাদের কাছে দুই ধরনের আছে, ম্যাকবুক থেকে চেক করে নিতে পারবে, অ্যান্ড আপনার চার্জারটা খোলার পরে এইভাবে একটা ঝাড়ে দিলে হচ্ছে তিনটা যে ক্লিপ আছে ওইগুলো খুলে যায়, ওইটাও চেক করে নিতে পারবেন।
আচ্ছা, তো এইগুলো প্রাইস কত?
আইফোন এগুলো হচ্ছে নর্মালি মার্কেটে সেল হয় 3300 টাকা যাচ্ছে অ্যাডাপ্টার, অ্যান্ড কেবল সেল করা হয় আপনার অ্যারাউন্ড 1200 টাকা। সো অ্যারাউন্ড 4300 টাকার মতো আসে। আমরা হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদের, মাত্র 3500 টাকায় পাবে।
3500 টাকায় কেবল টেবল সব সহ।
আমরা নিজেরা ইনপুট করে আনি, হয়তো আপনি জানেন যে আমাদের ইনপুটের ব্যাপারটা,
আচ্ছা, যেহেতু উইদাউট বক্স, কেবল ছাড়া, কেবল তার নাই।
কেবল তো আর নাই, কেবল সহ নিতে হবে। এগুলো থাকবে মাত্র 55,000 টাকা, সাথে আপনারা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম গিফটে পাবেন।
আচ্ছা,
অ্যান্ড 256 জিবির প্রাইস থাকবে আরও ডিসকাউন্ট প্রাইসে মাত্র 59,000 টাকা।
তাহলে বক্স হতে কিন্তু কেবল থাকবে, মানে যেটার সাথে যেটা ওটা থাকবে।
যেগুলো বক্স ওই যেটার সাথে ওইটা এটা থাকবে।
ওই আবার বলেন না বক্স সহ নিতে হলে আমার কেবল কিনতে হবে, তাহলে কিন্তু হবে না।
আপনার হচ্ছে যেগুলো আমাদের কেবল থাকে ওইগুলো তো কেবল আমরা দিয়ে দিব, আর যদি কেবল যান কেবল ফ্রি, যেগুলোর মধ্যে বক্স থাকবে
হ্যাঁ হ্যাঁ, ওটা ফ্রি, কেবল ফ্রি। ফ্রি কি মানে বক্স তো এটা কেবল থাকেই, বুঝতেছেন না কেন?
থাকে। এটা আমাদের হচ্ছে, আমি আপনাকে বলি, যেমন এটা আমরা এক্সচেঞ্জ করে রাখছি, উনি আমার বক্স দিছে বাট কেবলটা আমাকে দেয় নাই, কেবল আমাদের দেয় নাই।
কেবলটা রেখে দিছে।
এখন আমরা কি কেবল দিই?
যাই হোক, আপনি একটা কেবল দিয়ে দিবেন, সমস্যা কি, যেটার সাথে যেটা।
কেবল জান কেবল দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ভাই আইফোন 13 প্রো ম্যাক্স
কেবল দেয় না এই কারণে কিন্তু উনি কম প্রাইসেও সেল করে গেছে, তাই না?
কম প্রাইসে সেল করতে বলতে কেবলের যে ব্যাপারটা, এটা হচ্ছে অরিজিনাল কেবল, এটা সহজে কাউরে দিতে চায় না ভাই, যার কাছে থাকে সেই রেখে দেয়।
কেবল থাকলে আর একটু বেশি সেল করতে পারতো। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে তো একটু কমায় কিনে রাখছেন না আপনি, তো সেক্ষেত্রে আপনি কেবল দিয়ে দিবেন তাহলে তো হয়।
হুম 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 অবশ্যই ভাই, জান কেবল দিয়ে দিব। এই যে কেবল থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই।
আর যদি কেবল না দেন তাহলে আরও কমায় দিতে হবে। আচ্ছা, তারপর 13 Pro Max,
iPhone 13 pro max 128 GB, 256 GB দুইটাই অ্যাভেলেবেল আছে। দুইটা প্রোডাক্টের মধ্যে 128 জিবির প্রাইস থাকবে অনলি 63,000 টাকা, অনলি 63,000 টাকা।
63,000 টাকা।
এন্ড হচ্ছে 256 জিবির প্রাইস থাকবে গোল্ডেন কালার, ইউএসএ ভেরিয়েন্ট থাকবে দুইটাই কিন্তু দেখেন ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, কাস্টমার বেশি চায় ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টের মধ্যে কি পাইছে আল্লাহ জানে, আমি জানি না, বাট ইউএসএ ভেরিয়েন্টে চাই। তো এটা হচ্ছে 256 জিবির প্রাইস থাকবে মাত্র 68,000 টাকা, 68,000 টাকা।
কত? 68,000 টাকা। আজকে শ্রাবণ বাইরে ধরা খায় গেছে একদম বক্স নিয়ে।
একদম বেস্ট প্রাইস।
আজকে বক্স আর কেবল নিয়ে আজকে ধরা খেয়ে গেছে শ্রাবণ ভাই, ঠিক আছে?
যান, কেবল আমি একটা দিয়ে দিলাম আপনাদের, সমস্যা নাই। একটা কেবল না, দরকার হলে আরেকটা কেবল আপনাদের দিয়ে দিলাম ভাই, অরিজিনাল কেবল এইগুলা।
অরিজিনাল দিতে হবে। আমি বলি 12, এই যে এগুলো বক্সের সাথে অরিজিনাল কেবল থাকে, অরিজিনাল দিতে হবে।
এখন তো কাস্টমার আমাদেরকে দেয় না, যদি আমরা দিতে পারতাম, সে দিত, আমরা অবশ্যই দিয়ে দিতাম ভাই একটা কেবল। তারপর হচ্ছে ভাই আইফোন 14,
আচ্ছা, তারপর 14,
আইফোন 14 হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল।
13 প্রো ম্যাক্স কত দিলেন? 13 প্রো ম্যাক্স কত দিলেন?
256 জিবি 68,000 টাকা ভাই, 256 GB 13 Pro Max,
68,000 টাকা 256 GB 13 Pro Max এগুলো। আচ্ছা, 13 Pro Max কিন্তু রেবন টেবন টানা থাকে, ঠিক আছে, তার টানা থাকে, ডিসপ্লে চেঞ্জ থাকে, এগুলো কিন্তু ফুল চেক করে নেবেন আপনারা নিজ মতো করে।
ওইটা ফুললি চেক করে নিতে পারবেন, ফুল চেক করে নিতে পারবেন। অ্যান্ড যদি কোনো প্রবলেম এরকম পান, লগে আরে দুইটা ফোন ফ্রি দিমু যান, শিওর, একদম শিওর, প্রমাণ করতে পারলে অবশ্যই রেকর্ড।
শিওর প্রমাণ করতে পারলে, রেকর্ড করা আছে কিন্তু।
লগে দুইটা না আরো তিনটা দিব, রেকর্ড করে রাখেন, সমস্যা নাই, তিনটা ফোন পাবেন যদি অথেন্টিক থাকে, এরকম বিশ্বাসের সাথে বলতে পারবো ভাই।
এরকম চ্যালেঞ্জ দেওয়া যায় যখন ফোনটা অথেন্টিক থাকে, এমনি চ্যালেঞ্জ দেওয়া যায়। আচ্ছা, তারপর
আইফোন 14 128 জিবি প্রাইস থাকবে মাত্র 51,500,
আইফোন 14 51,500।
51,500 টাকা।
কি রে ভাই,
মার্কেট থেকে 6,000 টাকা ডিসকাউন্ট ভাই। এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবেন না।
ওরে ভাই, এটা তো 13-এর প্রাইসে চলে আসে।
13-এর প্রাইস ভাই মাত্র আইফোন 14 128 জিবি 51,500 টাকা, 53, 54 কিছুদিন আগেও, আর 43, 40-এর মধ্যে
আমরা আগে 13 ভিডিও করেছি কত, 53, 54 এরকম। ওই 13 এখন চলে আসে 43। মানে বুঝতেছেন, যত আপডেট মডেল আসবে ততই কিন্তু কমবে দাম।
কমবে দাম।
তারপর
তারপর হচ্ছে আপনার iPhone 14 pro max, এটা প্রাইস থাকবে মাত্র 65,000 টাকা।
14 pro max 65, 65, 14 Pro Max 65,000 টাকায়
iPhone 14 Pro Max 65,000 টাকা। আমি যেটা যেরকম আছে ওইটা বলে দিই, এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা, ডিসপ্লে চেঞ্জ করা, এই কারণে এটা প্রাইসটা কম, মাত্র আপনাদের জন্য 65,000 টাকা।
উইদাউট বক্স। আচ্ছা, যে ডিসপ্লে চেঞ্জ করা, এই যে আননোন ডিসপ্লে 65, তার আননোন ডিসপ্লে হলে আরও কমবে।
আননোন পার্ট ভাই, এটা 65,000 টাকা 128 জিবি, যেটার প্রাইস চলতেছে না, ব্যাটারি চেঞ্জ করা, শুধু ডিসপ্লে চেঞ্জ করা, বাট অরিজিনাল ডিসপ্লেটা এটার মধ্যে ইনস্টল করা হয়েছে।
ব্যাটারি তো আর চেঞ্জ করে না, শুধু ডিসপ্লে। হ্যাঁ, আননোন পার্ট ডিসপ্লে। হ্যাঁ, 128 জিবি, সম্ভবত দুবাইয়ের প্রোডাক্ট লাগতেছে আমার কাছে,
আপনার অ্যারাউন্ড এরকমই, কোন ভেরিয়েন্ট, দুবাই ভেরিয়েন্ট বা
দুবাই ভেরিয়েন্ট XA আর কি, XA 93 battery health, battery health ভালোই আছে আর কি।
93% battery health, একদম অরিজিনাল ডিসপ্লে যেটা আছে ওইটা ইনস্টল করা এটার মধ্যে
আচ্ছা, অরিজিনাল বলে ভাই, মার্কেট অরিজিনালই থাকে সবসময়।
ভাই, আপনি চেক করে নিতে পারবেন আপনি। তারপরে কিছু বক্স প্রোডাক্ট আছে আমাদের এদিকে, যেমন আইফোন, আপনারা হচ্ছে কালারে অন্য একটা প্রোডাক্টের সাথে এটা ডিফারেন্স মানে মিলাবেন, যদি সেম থাকে তাহলে তো বুঝতে পারবেন এটা অরিজিনাল, আপনার হচ্ছে ডিসপ্লেটা ইনস্টল করা
অরিজিনালটা ধরতে পারবো কিভাবে ভিউয়ার্সরা কালার রেজলিউশন দেখলে? হ্যাঁ সেটাই। ওকে, না এখন তো আবার অনেকেই ওই মার্কেট অরিজিনাল লাগাই দিলে বলে যে ভাই অরিজিনাল দিছি, তাই না?
না, অরিজিনাল ডিসপ্লে। ওইটা মার্কেটেরটা লাগানোর পরেও কিছু কিছু একটু ঝাপসা ঝাপসা থাকবে, ওইটা আপনি নিজেই বুঝতে পারবেন।
অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তারপর বক্স 12 মিনি বক্স
আইফোন হচ্ছে 12 মিনি বক্স সহ, 12 মিনি বক্স 128 জিবি মাত্র 28,000 টাকা, অনলি 28, 12 বক্স 12 মিনি ভাই।
28,000 টাকা, বক্স 12 মিনি। আর কবে না
এটা হচ্ছে মার্কেটের থেকে বেস্ট প্রাইস এখন পর্যন্ত। 12 মিনি 28,000 টাকা বক্স কেউ দিতে নাই। আপনি যত ভিডিও আছে পিছনে কোনো জায়গায় দেখবেন না 28,000 টাকা 128 জিবি।
বক্স পাচ্ছেন কিন্তু সাথে কেবলও পাবেন।
ক্যাবেলও পাবেন, এই যে ক্যাবেল।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ভাই iPhone 14 Pro Max, iPhone 14 Pro Max আমাদের কাছে দুই পিস ডিভাইস আছে, দুই পিস আছে, একটা হচ্ছে 128 জিবি, একটা হচ্ছে 256 জিবি।
আইফোন 14 প্রো ম্যাক্স। আচ্ছা, বক্স দুইটাই
দুই পিস ডিভাইস আছে, এটার প্রাইস যাবেন 128 জিবি মাত্র 83,000 টাকা।
83,000 টাকা 13 pro max, 14 pro max viewers.
14 Pro Max 83,000 টাকা। তারপর হচ্ছে আপনার 14 Pro Max 256 GB, এটা পেয়ে যাবেন অনলি 93,000 টাকা, 83।
আচ্ছা, 93 আর হচ্ছে 83, এটা আবার বেশি কেন?
এটা হচ্ছে আপনারা হোয়াইট কালার 256 জিবি, এটা হচ্ছে 128 জিবি
200, আর এটা 128 জিবি 83, 83, আর কমে না?
ভাই। এটা হচ্ছে বেস্ট প্রাইস, এটা থেকে এই প্রাইসে আপনারা
14 সিরিজের দাম কমতেছে না কেন, কারণ কি?
ভাই 14 প্রো ম্যাক্সের একটা বেস্ট একটা ফোন, এটার মধ্যে আপনার আলাদা একটা ইয়ে থাকে, প্লাস হচ্ছে ভাব আছে আলাদা, কালারটা সবগুলা কালারই অলমোস্ট সুন্দর।
ভাব আছে, কালারটা সুন্দর। কি ব্যাকশেল চেঞ্জ চেঞ্জ লাগায় এরকম?
এটা হচ্ছে ব্যাক পলি করা, ব্যাক পলি করা
ও আচ্ছা, ব্যাক পলি করা, পলি করা, দেখছেন? এই যে কাস্টমারের হাত থেকে যে কাস্টমার ইউজ করছে, পলি টলি যে ইউজ করছে বোঝাই যায়, তাই না?
বোঝাই যায়, পলি করা,
এই যে পলি ইউজ করছে দেখে এখানে কোনো স্ক্র্যাচ, এই যে সব স্ক্র্যাচ করছে পলির উপরে, আপনার খেয়াল করেন এই যে পলির উপরে।
পলির উপরে এই পলিটা লাগালে ভাই একটা প্লাস পয়েন্ট, নতুনের মতো।
এই পলি যখন খোলাবে তখন নতুনের মতো হয়ে যাবে ফোন।
আমি পলিটা
তখন যদি আমি ফোনে সেল করতে যাই ভালো একটা প্রাইস পাবো, তাই না?
অবশ্যই ভাই।
এটাই। আপনার ফোনটা নেওয়ার সময় কাভার ইউজ করবেন, ক্যামেরা প্রোডাক্ট ইউজ করবেন, পলি ইউজ করবেন,
তারপর হচ্ছে ভাই আইফোন সব কিছু ইউজ করবেন, তাহলে ফোনটা ভালো থাকবে। আপনি পরবর্তীতে সেল বা এক্সচেঞ্জ করতে পারবেন।
রিসেল ভ্যালু ভালো পাবেন।
এটা হচ্ছে 512 GB iPhone 15 Pro Max, 200 512 GB ভাই, 512 জিবি।
আচ্ছা, 256 GB, 500, আচ্ছা 512 জিবি
এটা হচ্ছে 15 Pro Max 91%, 200 ইয়ে বার 75 বার চার্জিং টাইম,
না, 200 কতবার চার্জিং টাইম দেখলাম আমি, 275 বার চার্জিং টাইম। ফেব্রুয়ারি 2024, মানে ফেব্রুয়ারি 25 শেষ হয়ে গেছে।
অফার 25 শেষ হয়ে গেছে, মাত্র 1,19,000 টাকা, 19,000 টাকা 512 জিবি, 1,19,000 টাকা, একদম বেস্ট প্রাইস ভাই।
হ্যাঁ, কত? 1,19,000 টাকা। 512 জিবি 1,19,000 টাকা। আচ্ছা, বেশি হয়ে গেলো না কম হলো বুঝতেছি না।
একদম এই প্রাইসে এটা অ্যারাউন্ড চলতেছে 1,22,000 টাকা, মার্কেটে চলতেছে 1,22,000 টাকা।
19, 1,19,000।
তারপর হচ্ছে আইফোন 16 প্রো, আইফোন 16 প্রো বেশি তো অলমোস্ট না ভাই, বেশি না, এটা অনেকটা price কম।
আচ্ছা, ভিউয়ার্সরা কমেন্ট করবে জান, বেশি হলে বেশি, ঠিক আছে। iPhone 16 Pro battery জানুয়ারি 2025, 26 পর্যন্ত, জানুয়ারি পর্যন্ত ওয়ারেন্টি আছে।
iPhone 16 Pro battery 100, official warranty মনে হয় এখনো অ্যাভেলেবেল আছে, ওয়ারেন্টি আছে।
133 বার চার্জিং টাইম,
103 জিবি মাত্র 1,15,000 টাকা, 15,000 টাকা 16 প্রো।
1,15,000 টাকায় 16 প্রো। আচ্ছা, এটা বুঝলাম না, বেশি না কম?
তারপর হচ্ছে আইফোন 16, এটাও একদম কম, এটার মার্কেটে অ্যারাউন্ড চলতেছে 17,000 টাকা, 1,17,000 টাকা। iPhone 16 Pro Max, iPhone 16 Pro Max দুইটা আছে, ডেজাল টাইটানিয়াম, ন্যাচারাল টাইটানিয়াম।
16 Pro Max viewers দুইটা আছে, 256, 128 জিবি। আর এটা
এটা হচ্ছে 256 জিবি, এটাও ব্যাটারি 100, অফিসিয়াল ওয়ারেন্টি এখনো অ্যাভেলেবেল।
100% ব্যাটারি হেলথ, 256।
এটা 26 আপডেট দেওয়া, এই যে দেখেন 26 আপডেট দেওয়া, বেটা ভার্সন দেওয়া।
আর এটা আচ্ছা
যাদের 26 সহ লাগবে আপডেট, এটা নিতে পারেন।
26 হ্যাং করে নাকি?
একটু হ্যাং করে ভাই,
140 বার চার্জিং টাইম, ফেব্রুয়ারি 2026 পর্যন্ত ওয়ারেন্টি আছে।
140 বার চার্জিং টাইম, চার্জিং ওয়ারেন্টি আছে, মাত্র 1,41,000 টাকা, 1,41,000 টাকায় আইফোন 16 প্রো ম্যাক্স।
কত বলেন? এত কেন? 1,41,000।
আর এটা পেয়ে যাবেন, এটা চার্জিং টাইম আপনার অ্যারাউন্ড ইয়ের 100-র আশেপাশে আছে, 240 বার ভাই।
চার্জিং টাইম কত দেখলাম? 240 বার তো ভাই, আর কমান 100%।
এটা হচ্ছে বেস্ট প্রাইস, মার্কেটে অ্যারাউন্ড চলতেছে আপনার 45 করে, এখন কিন্তু নতুনের প্রাইসও বেড়ে গেছে। তো এটা পেয়ে যাবেন মাত্র 1,38,000 টাকায়, 1,38,000, 16 Pro Max 256 GB,
এটা 1,38,000, 16 Pro Max 1,38,000, 256 GB, 1,38,000, 1,38,000।
38,000 টাকা।
এটা বাড়াতে কম, চার্জিং টাইম বেশি নাকি?
এটা হচ্ছে আপনার ন্যাচারাল টাইটেনিয়াম, চার্জিং টাইম একটু বেশি, তার কারণে এটা প্রাইস কম, মানে যেটা যে প্রাইসে আছে ওইরকম প্রাইসে পাবেন, দাম এটা বেশি, কালারের একটা প্রাইসে ডিফারেন্ট থাকে।
আচ্ছা, ওই গোল্ড কালারটা একটু দাম একটু বেশি থাকে আর কি। ওকে, তো এই ছিল আজকের কালেকশন, হিউজ কালেকশন দেখলাম আজকে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর এক্সচেঞ্জ করতে হলে কি শপে আসতে হবে?
আজকের ভিডিও আমাদের এক্সচেঞ্জ করতে হলে আমাদের কাছে যদি প্রোডাক্ট নিয়ে থাকেন, মানে আমাদের কাছ থেকে যদি নিয়ে থাকেন তাহলে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারেন, বা শপে আসলে সবচেয়ে বড় বেস্ট হয়। আপনি আমার ফোনটা দেখে নিলেন, আপনার ফোনটা আমি চেকমেক করে রেখে দিতে পারবো।
আচ্ছা, নিশ্চিন্তে নিতে পারবেন
আর হচ্ছে কুরিয়ারে চাইলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো 2040 টাকা বা 1020 টাকা দিয়ে কনফার্ম করলে যে কোনো জায়গায় চলে আপনার কুরিয়ারে ফোন নিতে পারবেন।
সেটাই। আচ্ছা, তো ওকে, তো এই ছিল আজকের ভিডিও।
ভাই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আবার দেখা হবে বিশাল একটা কালেকশন নিয়ে। আল্লাহ হাফেজ। আর আমার ভিউয়ার্সদেরকে একটা বেস্ট সার্ভিস দিবেন, এটাই হচ্ছে আমার রিকোয়েস্ট। ওকে, আল্লাহ হাফেজ।